আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি সিয়াম ভ্যারাইটিস বিজনেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি আপনাদের পাশে ডিবিএম আব্দুল্লাহ আলমন। আমি এখন আপনারা দেখতে পারতেছেন আমার দোকানে অবস্থান করতেছি, কারণ আমি আমার ক্লায়েন্টকে একদম লেটেস্ট আপডেট দিতে এখন চলে আসছি। কারণ কালকে লাঞ্চে আমার দোকানে ইনশাল্লাহ মিলাদ হবে, সবাইকে লাঞ্চে মিলাতে দাওয়াত রইলো। আমার পাশে দেখতে পারতেছেন আমার এক ভাই, তার নাম হচ্ছে প্রদীপ। সে আমার দোকানে কালকে লাঞ্চে থেকে, সে আজকে থেকে দোকানে আসছে, কিন্তু আজকে শনিবার থেকে আমি দোকানে মিলাদ পড়াই নাই। কালকে লাঞ্চে আমরা মিলাদ পড়াবো এবং কি লাঞ্চের পরে থেকে দোকানটা উদ্বোধন, লাঞ্চের থেকেই দোকানটা উদ্বোধন করবো ইনশাল্লাহ। আর প্রদীপদা কিন্তু অনেক ভালো কাজ করে, সে দক্ষ একটি কারিগর, সে সব ধরনের স্টাইলের চুল কাটতে পারবে এবং কি সে তার আচার ব্যবহারও খুব ভালো। আমি তার সাথে মোটামুটি আজকে সারাদিন সময় দিলাম, সময় কাটালাম, খুব ভালো। আর সাজিদুলকে অনেক ধন্যবাদ, কারণ সাজিদুলের মাধ্যমে আর কি আমার এই প্রদীপ দাকে পেয়েছি আমার দোকানে কাজ করার জন্য। আর হচ্ছে আপনারা সবাই কিন্তু কালকে লাঞ্চে অ্যাটেন্ড করবেন, আমার মিলাদ এর আয়োজন করছে দোকানে, মিলাদে অংশগ্রহণ করবেন। আর হচ্ছে আমার দোকানের যে টুকটাক কাজগুলো ছিল সবগুলা ইনশাল্লাহ শেষ। কালকে দুপুর থেকেই আমরা দোকানের সমস্ত কাজ কাম শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিয়াম ভ্যারাইটি বিজনেসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।